আমি আপনাকে ভালোবাসি। হঠাৎ পিছন থেকে এই কথা শুনে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে পিছনের ব্যক্তিকে দেখে মাথায় রাগ উঠে যায় রিশাদের। রিশাদের মুখশ্রীতে রাগের আভাস, কপাল রাগে জড়ে গেছে। এই মেয়ে, তোর বয়স কত? বিয়ের বয়স হয়েছে। প্রেম ভালোবাসার কি বুঝিস তুই? কলেজে এসব শিখতে যাস যে রাস্তায় কোনো ছেলে দেখলে তাকে ভালোবাসি বলে বেড়াবি। রাস্তার পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রুহি। পরনে কলেজ ড্রেস, সাথে দুই পাশে বিনুনি করে ছেড়ে দেওয়া, কাঁধে স্কুল ব্যাগটা। রিশাদের বলা কথাগুলো শুনল, চোখে পানি টলমল করছে। রিশাদের বলা রাস্তার কোনো ছেলে দেখলেই ভালোবাসি বলে বেড়াবি, এই কথাটা রুহির খুব খারাপ লাগলো, তাই মাথা নিচু অবস্থায় জবাব দিল, রাস্তায় কোনো ছেলেকে ভালোবাসি বলে বেড়াই না। আপনাকে ভালোবাসি বলেই পিছনে ঘুরি ভালোবাসি বলে বেড়াই। আপনি হয়তো আমায় ভালোবাসে না, কিন্তু আমি তো বাসি। আপনি কি করে বলতে পারলেন আমি অন্য ছেলেকে ভালোবাসি বলে বেড়াবো? তোর সাহস দেখছি দিন দিন বেড়ে যাচ্ছে, মুখের উপর কথা বলিস। আজকে চাচিকে বলতে হবে তোমার মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে দিয়ে দেও। রুহি চোখ তুলে তাকায়, নিজের আম্মুকে বলে দিবে বলায় একটু ভয় পেলেও দমে যায় না। রিশাদের মুখের দিকে তাকিয়ে বলে, আমার বিয়ে হলে আপনি খুশি হবেন, তবে শুনুন, আমি আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। আমাদের সম্পর্ক কখনো সম্ভব নয়, তা তুই ভালো করে জানিস। রুহি একটু এগিয়ে আসে, কেন সম্ভব নয় বলুন? কেন সম্ভব নয় সেটা তুই ভালো করে জানিস। রুহি চিৎকার করে কান্না করতে করতে বলে, আপনার আর আমার বাবার শত্রুতার জন্য কেন আপনি আমায় ভালোবাসবে না? আমি কি এতই খারাপ যে আমায় ভালোবাসা যায় না? রিশাদ ও চিৎকার করে বলে, এখনই এখান থেকে চলে যা, নয়তো তোর বাপ দেখলে তোকে মেরে ফেলবে। তোর বাপের মতে তো আমি আবার বেয়াদব ছেলে, উনার কাজে বেগড়া দেই। মেরে ফেললে ফেলুক, তাতে আপনার কি? আমি মরলে তো আপনারই ভালো। রিশাদের পাশে দাঁড়িয়ে এতক্ষণ সব শুনছিল আশিক। ও হলো রিশাদের বেস্ট ফ্রেন্ড, সব সময় একসাথে থাকে। আশিক ওকে এখান থেকে চলে যেতে বল, ওর বাপের লোক দেখলে সমস্যা হবে। আশিক রুহিকে বুঝিয়ে বাড়ি যেতে বলে। কান্না করতে করতে বাড়ি পথে রওনা দেয় রুহি। একটু দূরে ওর সাথে আরও দুই বান্ধবী সুমি ও সানজিদা দাঁড়িয়ে ছিল। রুহি যেতেই ওরা দুজন ওকে বলে, কি দরকার ছিল রিশাদ ভাইয়ার কাছে বারবার অপমান হতে যাওয়ার? তুই তো জানিস উনি তোকে ভালোবাসেন না, আবার তোর আর রিশাদ ভাইয়ার বাবার মধ্যে শত্রুতা আছে, কেউ কাউকে দেখতে পারে না। তোর বাবা তো রিশাদ ভাইয়াকে আরও পছন্দ করে না, মির্জা বাড়ি আর চৌধুরী বাড়ির শত্রুতার শেষ হবে না, এর মধ্যে তোর বাবা এসব জানতে পারলে তোরে মেরে ফেলবে। রুহির কাট কাট জবাব, উনি ভালো না বাসলেও আমি বাসি, আর আমার আব্বু আর উনার আব্বুর মধ্যের শত্রুতা আমি আর ওনাকে নিয়ে শেষ করব।
জানি না কি নিয়ে তাদের শত্রুতা, তবে আমায় জানতে হবে, খুঁজে বাহির করতে হবে শত্রুতার কারণ কি। তারপর দুজনে মিলে মির্জা বাড়ি আর চৌধুরী বাড়ির শত্রুতা একদিন শেষ করব, দেখে নিস। রুহির পুরো নাম আহিয়া রুহি, তবে সবাই রুহি বলে ডাকে। মিজানুর চৌধুরী ও রোজিনা বেগমের ছোট মেয়ে রুহি। ওর একটা বড় ভাই আছে যার নাম রোহান চৌধুরী। তিনি একজন ডাক্তার, বর্তমানে শহরের হসপিটালে কর্মরত আছেন। মিজানুর চৌধুরী এলাকার চেয়ারম্যান হওয়ায় সবাই উনাকে সম্মান করেন। রুহি ও রোহান তার ছেলে মেয়ে হওয়াতে ওদের সবাই একটু বেশি কদর দেখাত। অন্যদিকে রিশাদ, যার পুরো নাম রিশাদ মির্জা, বাবা রফিক মির্জা ও মা রাশেদা মির্জার বড় ছেলে রিশাদ মির্জা ওর ছোট বোন রাফিয়া মির্জা। রফিক মির্জা সুনামধন্য ব্যবসায়ী, যার নাম ডাক দেশে বিদেশে রয়েছে। রিশাদের পড়ালেখা প্রায় শেষ, ওকে ব্যবসায় বসতে বললে ও কিছুতেই রাজি হয় না। সারাদিন কে কোথায় বিপদে পড়ছে, কে কাকে মারছে, কাকে বাঁচাতে এসব নিয়ে পড়ে থাকে। এজন্য রফিক মির্জা তার উপর ভীষণ রাগ। এত জনদরদি হয়ে ওর নিজের বিপদ ডেকে আনুক তিনি তা চান না। রাফিয়া আর রুহি একসাথে পড়ে ওদের বন্ধুত্ব আছে তা শুধু কলেজের মধ্যে, বাহিরে আসলে কেউ কারোর দিকে তাকায় না, কারণ দুজনের বাসার কেউ দেখলে বকা দিবে। রুহি চুপি চুপি রাফিয়াকে ফোন দেয়। হ্যাঁ বল, এখন ফোন দিলি যে? তোর ভাইকে আজকে আবার ভালোবাসার কথা বলেছিলাম, কিন্তু আবার ও বকাবকি করেছে, বলে আমি নাকি ছোট আছি আর বেশি বাড়াবাড়ি করলে আম্মুকে বলে দিবে বিয়ে দিতে। রাফিয়া হাসতে হাসতে বলে, এই কথা বলার জন্য ফোন করেছিস? হো, এটা বলার জন্য করেছি। আর শোন, তোর ভাবি কিন্তু আমি হব বুঝলি। তোর ভাই কোনো মেয়ের সাথে কথা বললে আমায় জানাবি। ঠিক আছে জানাবো, কিন্তু তুই আমার ভাবি হলে ভালো হবে। আমিও চাই, কিন্তু ভাই আর তোর বাবার মধ্যে যে সাপে নেউলের সম্পর্ক, আর আমার বাবা চাচার কথা তো বাদ দিলাম, সেসব পরে ভাবা যাবে। তোর ভাই রাজি থাকলেই হবে। তোর ভাই কই রে? ভাইয়া তো কি হয়েছে, আমি এখানে। রিশাদের গলা শুনে রুহি একটু ভয় পায়। ফোন করেছি এজন্য, যদি আম্মুকে বলে দেয়। না না কিছু না, আপনি কি করছেন সেটাই খোঁজ নিচ্ছি। আমার খোঁজ নিতে হবে না, আমার খোঁজ নেওয়ার জন্য মানুষ আছে বলে কল কেটে দেয়। রুহির মুখে অন্ধকার নেমে আসে। উনার অন্য কেউ আছে ভাবতেও নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তখনই রাফিয়া আবার ভিডিও কল দেয়। এই রুহি। রুহি রিসিভ করে বলে, কি বল? রুহির চোখ দেখে বুঝতে পারে রুহি কান্না করছে। এই রুহি, তুই কান্না করছিস কেন? ভাইয়ার কেউ নেই, তোকে এমনি মিথ্যা বলেছে, তুই যাতে ভাইয়ার পিছনে না ঘুরিস। রুহি ভেবে দেখে হ্যাঁ তাই তো, আমি যাতে ওনার কাছ থেকে সরে যাই তাই এমন বলেছে ভেবে আবার হাসে। Thank you ননদিনী, তুই আমার লক্ষ্মী ননদিনী। আমাদের বিয়ের পর তোকে সুন্দর একটা ছেলে দেখে বিয়ে দিব।
রিশাদ এতক্ষণ দরজার ফাঁক দিয়ে রুহির কাণ্ড দেখছিল। বাদর একটা, এটাকে মানুষ করতে হবে বলে হেসে নিজের রুমের দিকে পা বাড়ায়। সুন্দর ছেলে লাগবে না রে, তোর ভাইকে দিলে হবে। মনে মনে, যেটা রুহি শুনতে পেল না। রাফিয়া ভালোবাসে রুহির ভাই রোহানকে, কিন্তু ও কখনো মুখে প্রকাশ করেনি। পরিবারকে ভীষণ ভয় পায় আর সে ওই মানুষটাকে ভালোবাসে, কিন্তু উনি তো বাসেন না। এক পক্ষিক ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা ছাড়া কিছু দিবে না। রুহি ভাইয়াকে ভালোবাসে আর ভাইয়া ও বাসে, যতই মুখে না বলুক কিন্তু আমি জানি ভালোবাসে। এই রাফিয়া কই হারালি? রাফিয়া তাকিয়ে বলে, তোর ভাই কোথায় আছে রে রুহি? ভাইয়া তো হসপিটালে আছে, আসবে রাতে, কিন্তু তুই ভাইয়ার খোঁজ নিচ্ছিস কেন? না এমনি জিজ্ঞেস করছি। আচ্ছা এখন রাখি, আম্মু ডাকছে, পরে কথা হবে বলে ফোন রাখে। রাফিয়া ফোনের স্ক্রিনে থাকা একজন সুদর্শন যুবকের ছবির দিকে তাকিয়ে আছে, যে মানুষটাকে ও সংগোপনে ভালোবাসে। সন্ধ্যার দিকে বাবার সাথে গাড়িতে করে বাহিরে যাচ্ছিল রুহি, ওর তার বাবা তখন দেখে রাস্তার পাশে একটা ছেলেকে বেধড়ম পেটাচ্ছে রিশাদ, লাঠি দিয়ে মারছে যেন থামার নাম নেই। মারামারি দেখে মিজানুর চৌধুরী নেমে পড়ে, কি হচ্ছে এখানে, ছেলেটাকে মারছ কেন? রিশাদ ফিরে দেখে রুহির বাবা। ছেলেটাকে মারার কারণ ওই মেয়েটাকে জিজ্ঞেস করেন বলে সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে ইঙ্গিত করে যে মাথা নিচু করে কান্না করছে। পাশ থেকে এক মহিলা বলে, এই মেয়েটা সন্ধ্যার সময় প্রাইভেট পড়িয়ে বাসায় ফিরছিল, তখন এই ছেলেটা ওর সাথে বাজে ব্যবহার করে, এমনকি তুলে নিয়ে যেতে চেয়েছিল। রিশাদ বাবা এসে বাঁচায়। শুনলেন তো চেয়ারম্যান সাহেব, এই রিশাদ মির্জা এমনি এমনি কাউকে মারে না। হয়তো আমি আপনার কাছে বেয়াদব ছেলে, কিন্তু আপনার মতো দু নম্বরই কাজ করি না আর না কাজের সমর্থন করি বলে বিদ্রুপের হাসি দেয়। রিশাদের হাসি দেখে চেয়ারম্যানের রাগ উঠে যায়। পাশে মেয়ে থাকার কারণে কিছু বলে না, শুধু একটুকু বলে, বাবা চাচার মতো বেয়াবদ হয়েছে বলে রুহির হাত টেনে নিয়ে যায়। রুহি রিশাদের দিকে তাকিয়ে আছে, চোখ চেয়ে অনেক কথা বলে। বাবা বেয়াদব বলে আর মেয়ে ভালোবেসে পাগল বানাতে চায়, কি নিষ্ঠুর পৃথিবী। তাকে আমিও চাই, সেও আমায় চায়, কিন্তু পরিস্থিতি পরিবারের জন্য পিছিয়ে আছি। তবে খুব শিগগিরই শত্রুতার রহস্য বাহির করব আর তাকেও নিজের করে নিব। রুহি কলেজে যাওয়ার জন্য রেডি হয়েছে। ড্রয়িং রুম পেরিয়ে দরজার দিকে পা বাড়ানোর আগেই মিজানুর চৌধুরী ডাক ছাড়ে, না খেয়ে কলেজে যাচ্ছ কেন আম্মা? খেয়ে তারপর যাও। না আব্বু, আমার আজকে একটা জরুরি ক্লাস আছে, তাড়াতাড়ি যেতে হবে, ক্যান্টিনে খেয়ে নিব, তুমি চিন্তা করো না। না খেয়ে যাবি তাহলে আমার এত কষ্ট করে রান্না করার মানে হয় না। দুই ভাই বোন এক হয়েছে, বড়জন না খেয়ে হসপিটালে চলে গেলেন, তার নাকি ইমার্জেন্সি পেশেন্ট আছে, আর একজনের জরুরি ক্লাস আছে বলে সেও যাচ্ছে। রুহি ওর আম্মুকে জড়িয়ে ধরে বলে, আম্মু রাগ করো কেন, কালকে থেকে খেয়ে যাব, পাক্কা প্রমিজ, আজ আসি, হ্যাঁ বাই বাই। রুহি দাঁড়াও, আমি তোমায় নামিয়ে দিয়ে আসি, আজ তো রোহান আগে চলে গেল।
লাগবে না আব্বু, আজ আমি আর আমার এক বান্ধবী একসাথে রিকশায় যাব বলে দৌড়ে বেরিয়ে গেল। মিজানুর চৌধুরীর পুরো কথা শুনল না। এই মেয়েটাকে নিয়ে পারি না, এত দুরন্তপনা কি বলি। চারদিকে আমার এত শত্রু, একটু সতর্ক সহিত রাখা উচিত। মেয়েকে বিয়ে দিলেও পারেন, কলেজে উঠেছে, কখন কে ক্ষতি করে ঠিক নেই। ঠিক বলেছ, আমি আমার আম্মার জন্য সঠিক পাত্র খুঁজব বলে মিজানুর চৌধুরী খেতে বসলেন। রুহি মির্জা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। ওরা রাফিয়ার রাতে প্ল্যান করা ছিল আজ একসাথে যাবে, সে কথা অনুযায়ী রুহি এসে দাঁড়িয়ে আছে, কিন্তু রাফিয়ার কোনো খবর নেই। বিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর রুহি ধৈর্য হারিয়ে যায়। রুহি ও সিদ্ধান্ত নেয় মির্জা বাড়ির ভিতরে যাবে। রুহি চুপি চুপি মির্জা বাড়ি ঢুকছে না, সামনের গেটে দারোয়ান আছে বলে পিছনের গেট দিয়ে দেওয়াল টপকে যেতে হবে। রুহির ভাগ্য ভালো, পিছনের গেটে গাছের সাথে একটা মই লাগানো ছিল ও সেটা দেয়ালে লাগিয়ে উঠে পড়ে। দেয়াল তো টপকালাম, এখন বাসার ভিতরে যাব কিভাবে? গেলে তো সবাই দেখতে পাবে। রিশাদ মির্জা দেখতে পেলে খবর খারাপ, তবে গিয়েই দেখি যদি আন্টি থাকেন তাহলে কিছু বলবে না। যদিও আঙ্কেল গম্ভীর মুখ দেখলে ভয় লাগে, উনি থাকলে যাব, তারা বাবা ছেলে এক আল্লাহ, দুজনের মধ্যে যেন কেউ না থাকে। রুহি মনে মনে এসব চাইলেও কেউ একজন ছাদ থেকে সব দেখছে। রুহি চুপি চুপি বাসার দরজার কাছে যায়, গিয়ে দেখে দরজা খোলা। এটা তো রুহির কাছে মেঘ না চাইলেও জল। ও খুশি হয়ে বাসার ভিতরে যায়, আশেপাশে তাকিয়ে কাউকে দেখতে পায় না। রান্নাঘরে কিছুর শব্দ শোনা যায়, গিয়ে দেখে রাফিয়ার মা রাশেদা। আসসালামু আলাইকুম আন্টি। হঠাৎ অন্য কোনো মেয়ের কণ্ঠ শুনে ঘুরে তাকায় রাশেদা। রুহিকে বাড়িতে দেখে অবাক হয়, জিজ্ঞেস করে, তুমি এ বাড়িতে এসেছ কেন? তোমার বাবা কিংবা তোমার আঙ্কেল জানলে বকবে মেয়ে। আন্টি আসতে আমি রাফিয়াকে ডাকতে আসছি, আজকে আমাদের প্ল্যান ছিল একসাথে যাব, আমি বিশ মিনিট ধরে দাঁড়িয়ে ছিলাম, আসছে তাই বাধ্য হয়ে আসলাম। তুমি কিন্তু আঙ্কেলকে বলো না, আর হ্যাঁ তোমার ওই গুন্ডি ছেলেকেও বলো না, নয়তো আব্বুকে বলে দিব। রাশেদা মির্জা হেসে ওঠে, আমার ছেলে গুন্ডিকে বলল শুনি, রাস্তায় দাঁড়িয়ে মারামারি করে, সে তো ওই মানুষকে সাহায্য করে, ওই ছেলে নিশ্চয়ই খারাপ কিছু করেছে তাই মেরেছে। ওমা, তুমি দেখি ছেলের পক্ষে। তা ছেলে আমার, ওর পক্ষে হব না। তুমি তো দেখছি ওর বাবার মতো বলছো, উনিও এসব পছন্দ করেন না, ওর বাবা ওকে ব্যবসায় বসতে বলে, ও শোনে না। আচ্ছা আন্টি, রাফিয়া কোন রুমে আছে বলেন, আমি ওরে নিয়ে পালাই তাড়াতাড়ি, নয়তো কেউ দেখলে সমস্যা আছে। বাসায় তোমার আঙ্কেল নেই, তবে রিশাদ আছে, ও এখনো ঘুম থেকে ওঠেনি মনে হয়। উপরে গিয়ে বাঁদিকের দ্বিতীয় রুমটা রাফিয়ার, যাও। রুহি রাশেদা মির্জার কথা অনুযায়ী বাদিকের রুমে যায়, কিন্তু রুমে গিয়ে দেখে কেউ নেই। এই রাফিয়া কই, তুই মরলিস নাকি? এত সময় ধরে দাঁড় করিয়ে রাখছিলি, এখন আবার রুমে নাই, কই গেছিস? রাফিয়া রুমে নেই, ও আমার রুমে। পুরুষ মানুষের কণ্ঠ শুনে রুহি চমকে ওঠে, তাকিয়ে দেখে রিশাদ বেলকুনি থেকে বেরিয়ে বসছে।
রিশাদকে দেখে রুহির অবস্থা ভয় শেষ। তুমি এ বাড়িতে এসছো কেন? জানো না তোমার এ বাড়ি আসা বারণ? তোমার বাবা কিংবা আমার বাবা জানতে পারলে কি হবে বুঝতে পারছো? আর তোমায় নিষেধ করেছিলাম রাফিয়ার সাথে বাড়ি থেকে কলেজে না যেতে, আব্বু দেখলে ওকে বকা দিবে, কলেজে গিয়ে একসাথে থাকবে, থাকো, বাসায় আসছো কেন? নেক্সট টাইম আর বাসায় আসবে না, আমি রাফিয়াকে পাঠিয়ে দিচ্ছি। রুহির চোখ পানি চিকচিক করছে, মনে হচ্ছে এখনই চোখের কার্নিশ বয়ে পড়বে। কেন এ বাড়ি আসতে গেল, আর জীবনেও আসবো না বলে চলে যেতে নিলে রাফিয়ার দেখা পায়। এই কই যাচ্ছিস, দাঁড়া আমিও যাব, আর তোর চোখে পানি কেন? তোর আসার হলে আয়, আমি বাহিরে গিয়ে দাঁড়াচ্ছি বলে বেরিয়ে গেল। রাফিয়াও রুহির পিছু পিছু গেল। রুহি পিছনের দরজা দিয়ে মই বেয়ে নামে, রাফিয়া গেট দিয়ে এসে রিকশা ডেকে দুজনে উঠে পড়ে। রিকশা ছাড়ার আগে রুহি মির্জা বাড়ির দিকে তাকায় এবং দেখতে পায় রিশাদ বেলকুনি থেকে রাস্তার দিকে তাকিয়ে আছে। রুহি চোখ অন্যদিকে ঘুরিয়ে নেন, রিকশাওয়ালাকে যেতে বলে। রুহি কি হয়েছে বললি না তো, তখন চোখে পানি কেন ছিল? রুহি চুপ করে আছে, কিছু বলছে না। বুঝতে পেরেছি ভাইয়া কিছু বলেছে তাই না? তোদের বাসায় আর কখনো যাব না। তোর ভাই যেতে মানা করেছে আর গিয়েছি বলে সখানেক কথা শুনিয়েছে। আরে ভাইয়ার কথায় কিছু মনে করিস না, ভাইয়া তোর ভালোর জন্য বলেছে, যদি কেউ দেখতে পেয়ে তোর আব্বুকে বলে দেয় তখন তোরই ক্ষতি, আর তুই না আমার ভাবি হবি, আমাদের বাসায় যেতে তো হবেই। তোর জল্লাদ গুন্ডা ভাইকে বিয়ের পর শায়েস্তা করব, সব কিছুর শোধ তুলব দেখিস। আচ্ছা বাবা, যা ইচ্ছে করিস, এখন চল। রিকাশা থেকে নেমে দুজনে কলেজের ভিতরে যায়। সকাল থেকে একটানা ক্লাস করার পর দুইটার সময় ক্লাস শেষ হয়। ক্লাসরুম থেকে বাহির হয়ে রুহি বলে, ইফো বাবা, একটানা ক্লাস করতে করতে হাঁপাই গেছি, চল গিয়ে আইসক্রিম খেয়ে তারপর বাসায় যাব। রুহি আর রাফিয়া কলেজের গেট দিয়ে বাহির হতে গেলে রাফিয়ার নজর পড়ে সামনে দাঁড়িয়ে থাকা মনের সংগোপনে বসত করা ভালোবাসার মানুষটা, যাকে দেখে মনের কোণে উৎফুল্লতা জেগে ওঠে, অনুভূতিরা হৃদয়ে নাড়া দিচ্ছে। আরে ভাইয়া তুমি এখন এখানে? রোহান এগিয়ে আসে বলে, আব্বু বলল তুই খেয়ে আসিসনি, আমিও খেয়ে আসিনি, আম্মু রাগ করেছে তাই ভাবলাম আজ তাড়াতাড়ি যাই আর তোর ও ক্লাস শেষ হবে নিয়ে যেতে আসলাম। কিন্তু ভাইয়া আমার তো রাফিয়ার সাথে যাওয়ার কথা ছিল। রুহির কথায় ওর পাশে থাকা রমণীর পানে চায়, যার দৃষ্টি তার চোখ সীমাবদ্ধ। দুজনের চোখাচোখি হতেই রাফিয়া চোখ নামিয়ে নিল। তুমি আমাদের সাথে গেলে তোমার বাবা কিংবা ভাই দেখলে সমস্যা হতে পারে, আমি চাই না তুমি সমস্যায় পড়ো, তাই তোমায় রিকশা ডেকে দেই, তুমি বাসায় যাও। না তার দরকার নেই, আমি রিকশা নিতে পারবে। রুহি তুই গিয়ে গাড়িতে বস, আমি ওকে রিকশায় উঠিয়ে দিয়ে আসছি। রুহি ভাইয়ের কথা মতো গাড়িতে গিয়ে বসল। রোহান রাফিয়ার দিকে তাকালো। ওদিকে চলো রিকশা ডেকে দেই বলে সামনের দিকে পা বাড়ালো রোহান, ওর পিছু পিছু হাঁটছে রাফিয়া।
সামনে যেতেই একটা রিকশা দেখতে পেল। ওই মামা এদিকে আসেন। রিকশা আসলো, রাফিয়াকে উঠল বলল। রাফিয়া লক্ষ্মী মেয়ের মতো উঠে পড়ল। রোহান রিকশা ভাড়া দিয়ে দিল, বলল, সাবধানে নিয়ে যাবেন মামা। আচ্ছা বাজান, সাবধানে নিয়ে যাবো, এটা বুঝি বাজানের কাছের কেউ। রিকশাওয়ালা মামার কথার ওর কি দেয় সেটা শোনার জন্য রাফিয়া মুখের দিকে তাকিয়ে আছে। রোহান ওর দেয় এমন কিছু না মামা, ও আমার ছোট বোনের বান্ধবী, সে হিসাবে একটা দায়িত্ব তো আছে। রোহানের উড়ে রাফিয়ার মন খারাপ হয়ে যায়। তার অনুভূতিগুলো তাহলে সারা জীবন একপক্ষিক হয়ে থেকে যাবে, কখনো হয়তো বলতেও পারবো না, নিজের করেও পাবো না। যদি উনি আমার ভালোবাসা বুঝত তাহলে কতই না ভালো হতো। সোজা বাসায় যাবে আর সাবধানে যাবে। রিকশা ছেড়ে দেয়। তখন রাফিয়া বলে ওঠে, বোনের বান্ধবীর জন্য এত দায়িত্ব পালন না করলেও চলবে। রিকশা অনেকটা দূরে চলে গেছে। রোহান সেদিকে তাকিয়ে হেসে ফের গাড়ির কাছে ফিরে আসে। কেটে গিয়েছে বেশ কয়েকদিন, সবকিছু আগের মতো চলছে, কিন্তু রুহি সেদিনের পর আর রিশাদের সাথে কথা বলে না, এমনকি ও যে রাস্তায় থাকে সেদিকে দিয়ে যায় না, তাকায় না। এ নিয়ে রিশাদের মনে তোলপাড় যে মেয়েটা প্রায় সময় জ্বালাতো, ভালোবাসি বলতো, পাগলামি, সে মেয়ে এখন আমার সামনে আসে না, এখন ওর পাগলামিগুলো মিস করছি। সেদিন ওভাবে না বললে আবার আসতো, আর আমি নিজেকে তার সান্নিধ্যে পেয়ে নিজেকে সামলানো বড় দায় হয়। তারপর ওর বাবার কানে খবরটা গেলেও সমস্যা হতো। রিশাদ রুহিকে দেখতে পায়নি দুদিন ধরে, এতদিন কথা না বললেও দেখতে পেত। রাফিয়ার থেকে খবর পেয়েছে রুহির জ্বর, এজন্য দুদিন থেকে কলেজে আসেনি, আজ আসবে বলেছে। এজন্য রাফিয়াকে নিজে কলেজে দিতে এসেছে, সাথে রুহির সাথে কথা বলে সরি বলা হবে। মেয়েরা নিশ্চয় অভিমান করে আছে, মনকে যতই বলি ভালোবাসবো না, কিন্তু মন সে কথা শোনে না, বারবার তার সান্নিধ্যে যেতে যায়, তার নজরে পড়তে যায়। রিশাদ রাফিয়াকে কলেজের সামনে নামিয়ে দেয়। দুই ভাই বোনে অপেক্ষা করে রুহির জন্য। কিছু সময়ের মধ্যে গাড়ি থেকে নেমে পড়ে রুহির সাথে ছিল রোহানও। রুমি সামনে তাকিয়ে রিশাদকে দেখে এজটু ভরকায়, তারপর মনকে কঠিন করে সেদিন কথা ভেবে মাথা নিচু করে কলেজের ভিতরে চলে যায়। পিছু ডাকতে ডাকতে রাফিয়া যায়। রিশাদের মন খারাপ হয়ে যায়, মেয়েটার চোখ মুখ কেমন শুকিয়ে গেছে, হয়তো জ্বরের কারণে। একটু কথা বলতে পারলে ভালো লাগতো, কিন্তু রোহান থাকায় কিছু বলতে পারল না। রোহান রিশাদের দিকে তাকিয়ে চলে যায়। অনেক কথা বলার থাকলেও বলা হয়ে ওঠে না। কোনো একদিন রিশাদ আর রোহান ও ভালো বন্ধু ছিল, প্রাইমারি জীবন ওয়ান থেকে ফাইভ শেষ করেছিল একসাথে। স্কুলে থাকতে ওরা তিন বন্ধু ছিল, রিশাদ, রোহান আর আশিক। ওরা সব সময় একসাথে থাকতো, ঘুরতো ফিরতো। কিন্তু প্রাইমারি শেষ হওয়ার আগে দুজনের পরিবারের অজানা কিছু কারণে ওদের বন্ধুত্ব শেষ হয়ে গেছিল। হয়তো এখন কারণটা জানে দুজনে, আবার নাও জানতে পারে। পরিবারের নির্দেশ ছিল কোনো সম্পর্ক থাকবে না, সে থেকে কাছের হয়েও দূরের হয়ে গেছে, বন্ধুত্ব হারিয়ে গেছে শত্রুতার বেড়াজালে। রিশাদ রুহির কলেজ ছুটি পর্যন্ত অপেক্ষা করে। ঘড়ির কাঁটায় যখন দুইটা বাজে কলেজ ছুটি হয়, বেরিয়ে আসে রুহি আর রাফিয়া।
রিশাদকে এখনও কলেজের সামনে দেখে অবাক দুজনে। রিশাদ এগিয়ে আসে, রাফিয়াকে সাইডে যেতে বলে। রাফিয়া ভাইয়ের কথা মতো চলে যায়। এখন শরীর কেমন? জ্বর কমেছে? সুস্থ হয়েছ? একসাথে এত প্রশ্ন শুনে অবাক হয় রুহি। যে মানুষটার সাথে কথা বলতে গেলে দূর দূর করে তাড়িয়ে দেয়, বেহা নির্লজ্জ বলে, সেই মানুষ আজ নিজে থেকে কথা বলছে, আমি কেমন আছি জিজ্ঞেস করছে। কিন্তু আমি তো সেদিনের কথা ভুলে যাইনি। রুহি জবাব দেয়, আমি ঠিক আছি, ভালো আছি, সুস্থ আছি। বেহা নির্লজ্জ মেয়েরা ভালো থাকে আপনি জানেন না। রুহি কথাটা রিশাদকে খোঁটা মেরে বলেছে বুঝতে পেরে নিঃশব্দে হাসে। আমি তো তোমার ভালোর জন্য বলি, এই যে রাস্তাঘাটে দেখা হলে ভালোবাসি বলতে চেয়ে থাকলে মুখ পানে তোমার বাবার মানুষ দেখলে কি হবে ভাবো কি? আর সেদিন বাসার যাওয়ার জন্য বকেছি, তারও কারণ আছে, তার জন্য সরি। রুহি শুনেও না শোনার ভান করে, এতদিন বেহার মতো পিছু ঘুরেছি, এবার তাকে ঘোরাবো। ভাইয়া নিতে আসবে এখনই, আমি গেলাম, আপনার সাথে দেখলে সমস্যা হবে। রোহানকে আমি ভয় পাই নাকি, সে তো আমার বেস্ট ফ্রেন্ড। বলতে গিয়েও থেমে যায়। পিছনে তাকিয়ে দেখে রোহান আসছে, তাই রিশাদ চলে যায় রাফিয়ার কাছে। চারজন মানুষ গন্তব্য এক পথে আগুপিছু করে চলেছে তারা। রিশাদের বাইকের পিছনে বসে আছে রাফিয়া, ওর দৃষ্টি একটু দূরে চলতে থাকা রোহানের উপর। পথের মোড়ে এসে দুজনের বাসার রাস্তা আলাদা, দুজন দুদিকে যায়। বিকেলে রোহান রুহিকে নিয়ে শপিং মলে যায়। রোহান যেতে চায়নি, কিন্তু রুহির আবদারের জন্য আসতে হলো, কিছু করার নেই। রুহি শপিং করছে, রোহানের জরুরি একটা ফোন আসায় একটু সাইডে গিয়ে কথা বলছে। কথা বলার মাঝে কারো হাসি শুনে পাশ ফিরে চায়, দেখে ওপাশে রাফিয়া দাঁড়িয়ে হাসছে, সাথে একটা ছেলে আছে। হাসাহাসির পর ছেলেটা রাফিয়ার হাত ধরে শপিং মলের ভিতরে নিয়ে যায়। এটুকু দেখে রোহানের সহ্য হয় না, রাগ উঠে যায়, চোখ মুখ শক্ত হয়ে আসে। রোহানের ইচ্ছে করছে রাফিয়ার হাত ছাড়িয়ে নিয়ে দুইটা থাপ্পড় মারতে, সাথে হাত ধরার শখ মেটাতে, কিন্তু ইচ্ছেটা দমিয়ে রাখে। ভাবে কোন অধিকার নিয়ে তার সামনে দাঁড়িয়ে হাত ধরতে বাধা দিব? আমি কি ভালোবাসি তাকে? নিজের মনে প্রশ্ন করে। ওর হ্যাঁ আসে, কিন্তু সে ভালোবাসা প্রকাশ করতে পারেনি। যেদিন প্রকাশ করবে সেদিন এটার জবাব নেব, আর সেটা খুব শিগগিরই বলে রুহির কাছে চলে যায়। রাফিয়া আর সাদিক আড়াল থেকে বেরিয়ে আসে, দুজনে আবারও হাসতে লাগলো। সাদিক হলো রাফিয়ার ফুফুতো বোন সুরভির হাজবেন্ড। ওরা মূলত প্ল্যান করে এসেছিল আর ইচ্ছে করে রোহানের সামনে এমন করছিল রোহানের অভিব্যক্তি দেখার জন্য, আর ওরা সফল হয়েছে ভেবে মুখে ফুটে উঠেছে চমৎকার হাসি। সাদিক বলে, সালিকা, এর সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে হলে অনেক ঝামেলা পোহাতে হবে, তুমি পারবে তো? তুমি যে মামাকে ভয় পাও, তবে রিশাদকে বলতে পারো, যতই হোক কোন একসময় রোহান ওর বেস্ট ফ্রেন্ড ছিল। কথা না হোক, আমি জানি ওরা দুজন দুজনকে এখনও সেই আগের মতো ভালোবাসে, শুধু চাপা পড়ে আছে।
ধরণীতে আলো ফুরিয়ে অন্ধকার নেমে এসেছে সেই কবে। এখন বাজে রাত এগারোটা। রিশাদ চৌধুরী বাড়ির সামনে দাঁড়িয়ে দেখছে কোন দিক দিয়ে বাড়ির ভেতরে যাওয়া যায়। বাড়ি তো নয়, ওর উদ্দেশ্য রুহির রুমে যাওয়া। রিশাদ চৌধুরী বাড়ির আশেপাশে কম আসলেও খোঁজ নিয়ে জেনেছে রুহির রুম কোনটা। এখন একমাত্র উপায় পাইপ বেয়ে ওঠা। যেই ভাবা সেই কাজ। অনেক কষ্টে পাইপ বেয়ে বেকনিতে উঠতে আসতে গিয়ে বেকনিতে থাকা একটা ফুলের টব পড়ে যে শব্দ হয়। রুহির রুমে ছিল। বেলকনি থেকে শব্দ পেয়ে দেখতে আসে কিসের শব্দ। এসেই অন্ধকারে রিশাদকে দেখে চোর মনে করে চিৎকার দেয়। রিশাদ তাড়াতাড়ি রুহির মুখ চেপে ধরে বলে, এই চুপ। আমি রিশাদ চিৎকার করে, তোর বাপকে ডেকে মার খায়াতে চাস নাকি? রিশাদের কণ্ঠ শুনে রুহি চুপ হয়ে যায়। তখন ওর মুখ ছেড়ে দেয়। রুহি হাঁফাতে থাকে। আপনি কি আমায় দম বন্ধ করে মেরে ফেলবেন নাকি? বাই the way, আপনি এখানে কেন? আপনার বাসায় গিয়েছিলাম বলে শত কথা শুনিয়েছিলেন, আবার আমার বাসায় এসেছেন কেন? রিশাদ গা ছাড়া ভাব দেখিয়ে বলে, মিজানুর চৌধুরীর মেয়েকে দেখতে এসেছি, সে সুস্থ হলো কি না। আমি সুস্থ হই বা না হই তাতে আপনার কি? আমার অনেক কিছু বলে এগিয়ে এসে রুহির কপালে হাত দেয়। না, জ্বর তেমন নেই, হালকা আছে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। রাতে ওষুধ খেয়েছিস? হ্যাঁ খেয়েছি। আপনার এত শোনার দরকার নেই, আপনি এখন যান বলে ঠেলে যেতে বলে। রিশাদ ঘুরে রুহির হাত ধরে নিজের খুব নিকটে আনে। রুহি চমকে যায়, শরীরে শিহরণ জেগে ওঠে। দুজনের মুখ সামনাসামনি, চোখে চোখ রেখে তাকিয়ে আছে দুজন দুজনের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে, সাথে রুহির বুকের মাঝে ধুকধুক করছে। কারো মুখে কথা নেই, শুধু চোখে চোখে কথা হচ্ছে। রিশাদ রুহির মুখের সামনে পড়ে থাকা চুলগুলো সুন্দর করে গুছিয়ে কানের পাশে গুজে দেয় আর বলে, একদিন সবার সামনে তোর হাত ধরব, সেদিন গায়ে থাকবে নববধূর সাজ, হাতে আর পায়ে থাকবে লাল রঙা আলতা, আর মনের গভীরে থাকবে আমার জন্য অফুরন্ত ভালোবাসা, যেটা প্রকাশের করব বিয়ের দিন। কথাগুলো বলা শেষে রিশাদ রুহির কপালে চুমো এঁকে দেয়। এ চুমো জানান দেয় ভালোবাসার প্রথম পরশ। রুহি অবাক চোখে চেয়ে দেখল আর শুনল, কিন্তু কিছু প্রশ্ন করতে নিলে রিশাদ বলে, আজ কোনো প্রশ্ন করবি না, আমার আরও কিছুর উওর খুঁজে বের করতে হবে, তারপর না হয় তোর উওরও দিব বলে বেলকনি থেকে পাইপ বেয়ে নেমে যায়। রুহি সেদিকে পানে চেয়ে থাকে আর মুখে আচমকা হাসি ফুটে ওঠে। ভালোবাসার মানুষের সাড়া পেয়েছে আজ, তো বহুদিনের প্রতীক্ষা, আজ ভালোবাসা জানান দিয়েছে, কাল ভালোবাসি বলবে, পরশু নিজের সান্নিধ্যে পেয়ে যাব, তাহলে জীবনে আর কিছু লাগবে না।